সবুজ শ্যামলিমায় ঘেরা হবিগঞ্জ জেলা ভ্রমণ পিপাসুদের কাছে যার পরিচিতি সাতছড়ি জাতীয় উদ্যান, নয়নাভিরাম চা বাগান আর এশিয়ার বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের জন্য। কিন্তু এই সব কিছুর আড়ালে লুকিয়ে আছে এমন এক ঐতিহাসিক স্থাপনা যা প্রায় ৫ শতাব্দীর গৌরবময় ইতিহাসকে বুকে ধারণ করে আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। চলুন আজ আমরা আপনাদের নিয়ে যাব হবিগঞ্জের সেই প্রাচীন শংকরপাশা শাহী জামে মসজিদের খোঁজে, যেখানে প্রতিটি ইট কথা বলে ইতিহাস ঐতিহ্যের। স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হবিগঞ্জের শংকরপাশা শাহী জামে মসজিদ। হবিগঞ্জ সদর উপজেলার উচাইল ও রাজিউড়া গ্রামের মধ্যবর্তী স্থানে প্রায় ৬ একর জমির টিলার উপর নির্মিত হওয়ায় এই মসজিদটি দূর থেকেই দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। উন্নত মানের পোড়া ইট কেটে বানানো এই মসজিদের দেয়ালে কোনো প্রলেপ নেই, বরং ইটের উপরে খোদাই করা হয়েছে বিভিন্ন কারুকার্য ও নকশা। মসজিদের সাথেই থাকা একটি শিলালিপি এর প্রাচীনত্বের সাক্ষ্য বহন করে। স্থাপনাটির রক্তিম বর্ণের জন্য স্থানীয়ভাবে এটি লাল মসজিদ নামেও পরিচিতি পেয়েছে। আবার টিলার উপর অবস্থানের কারণে কেউ কেউ একে টিলা মসজিদ বা ভালোবেসে লাল টিলা মসজিদ বলেও ডাকেন। তবে স্থানীয়দের কাছে এর সবচেয়ে প্রচলিত নাম গায়েবী মসজিদ। অনেকের ধারণা আগের যুগের লোকজন বলে গেছেন এই মসজিদ নাকি এক রাতেই গায়েবীভাবে তৈরি হয়েছে, তাই এটিকে গায়েবী মসজিদ বলেও অনেকে অভিহিত করেন। মসজিদের উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায় এর নির্মাণ কাজ সমাপ্ত হয় প্রায় 1513 খ্রিস্টাব্দে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে তার প্রশাসনিক কর্মকর্তা মজলিস আমিন এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের পাশেই তার মাজার আজও বিদ্যমান। কথিত আছে কালের বিবর্তনে একসময় এই এলাকা গভীর জঙ্গলে ছেয়ে যায় এবং মসজিদটিও লোকচক্ষুর অন্তরালে চলে যায়। পরবর্তীতে এই অঞ্চলে পুনরায় জনবসতি স্থাপিত হলে জঙ্গল পরিষ্কার করতে গিয়ে বেরিয়ে আসে হারিয়ে যাওয়া এই ঐতিহাসিক মসজিদটি। উইকিপিডিয়ার তথ্য মতে মসজিদটি প্রায় ৫০০ বছর আগে নির্মিত হলেও স্থানীয় প্রবীণদের মতে এর বয়স প্রায় ৭০০ বছর। সময়ের সাথে সাথে মসজিদটির ক্ষতি সাধিত হলে ১৯১৩ সালে এটি পুনর্নির্মাণ করা হয়। এর বর্তমান রূপটি সেই পুনর্নির্মিতই রূপ। জানা যায় বিখ্যাত সুফি দরবেশ শাহ মজলিস আমিন রহমতুল্লাহ আলাই এটি নির্মাণ করেন অথবা এর পুনর্নির্মাণে ভূমিকা রাখেন। মসজিদটি ৪ গম্বুজ বিশিষ্ট। মূল ভবনের উপর একটি বিশাল গম্বুজ এবং বারান্দার উপর ৩টি ছোট গম্বুজ রয়েছে। এর ২১ ফুট ৬ ইঞ্চি দীর্ঘ ও প্রস্থের মূল কাঠামোর সাথে রয়েছে ৬ ফুটের একটি বারান্দা। প্রায় ১৫টি দরজা জানালার গড়ন প্রায় একই রকম।
শত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য এর দেয়ালগুলি বিশেষভাবে পুরু করে তৈরি। তিন দিকের দেয়াল প্রায় ৫ ফুট এবং পশ্চিম দিকের দেয়াল প্রায় ১০ ফুট পুরু। মসজিদের প্রধান কক্ষের চার কোণে এবং বারান্দার দুই কোণে মোট ৬টি কারুকার্যময় স্তম্ভ রয়েছে, যা এর সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ছাদ এবং প্রধান প্রাচীরের কর্নিশগুলো বাঁকানো শৈলীতে নির্মিত, যা সুলতানি স্থাপত্যের এক অনন্য বৈশিষ্ট্য। মসজিদের দক্ষিণ পাশে রয়েছে একটি বিশাল দিঘি, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। সম্প্রতি মসজিদের পাশে একটি সুউচ্চ মিনারও নির্মাণ করা হয়েছে। দর্শনার্থী ও পর্যটকদের সুবিধার জন্য বারান্দার বাইরে বসার সুব্যবস্থা, এমনকি ফ্যান, লাইট ও পানির ব্যবস্থাও রয়েছে। এই ঐতিহাসিক স্থানটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। শংকরপাশা শাহী জামে মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, এটি আমাদের সমৃদ্ধ ইতিহাসের এক জীবন্ত দলিল। এর প্রতিটি ইট, প্রতিটি নকশা আমাদের মনে করিয়ে দেয় বাংলার সুলতানি আমলের স্বর্ণালী অতীতের কথা। কালের শত ঝড়ঝাপটা সহ্য করে আজও স্বমহিমায় টিকে থাকা এই মসজিদটি হবিগঞ্জের এক অমূল্য রত্ন। ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধনকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। হবিগঞ্জে এলে আপনিও ঘুরে আসতে পারেন ৫ শতাব্দীর ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই প্রাচীন মসজিদটি থেকে, যার পরতে পরতে লুকিয়ে আছে বিস্ময় আর মুগ্ধতা। আর আপনি এই মসজিদটি দেখলেও মুগ্ধ হয়ে যাবেন। মসজিদটির অসাধারণ কারুকার্য এবং এর প্রতিটি ইটের ফিনিশিং, দেয়ালের ফিনিশিং, নকশার ফিনিশিংগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন কিভাবে ৫০০ বা ৭০০ বছর ধরে টিকে আছে এই মসজিদ। এটি আপনাকে অবাক করবে। এইরকম নানান ধরনের ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। আমরা প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপনা এসব নিয়েই ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকেই।